দর্শক, আসসালামু আলাইকুম। নেইমারকে নিয়ে বিশাল চমক দিয়ে 23 সদস্য দুর্দান্ত এক স্কোয়াড ঘোষণা করেছে আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে ম্যাচকে সামনে রেখে Brazil বস ডরিভাল জুনিয়র। তো চলুন দেখে আসি কারা জায়গা পেয়েছে সেই 23 সদস্যের চূড়ান্ত স্কোয়াডে। বিশ্বকাপ বাছাই পর্বে মার্চের উইন্ডোতে মাঠে নামছে ডরিভাল জুনিয়রের Brazil. সেখানে আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে মুখোমুখি হবে। আর সে ম্যাচকে সামনে রেখে 23 সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে, যেখানে বড় চমকের নাম নেইমার জুনিয়র। দীর্ঘদিন পর আবারও Brazil দলে কামব্যাক করেছে নেইমার। শুরুতেই গোলকিপার পজিশন, যেখানে জায়গা করে নিয়েছে অভিজ্ঞ এলিসন, তরুণ বেন্টো এবং Ederson. Defender position Danilo, Gabriel Magalhaes, Guilherme Arana, Leo Ortega, Marquinhos, Murillo, Vanderson এবং Wesley. Midfield position Andre, Bruno Guimaraes, Gerson, Joelinton, Matheus Cunha এবং Neymar junior. Forward position Estevao, Joao Pedro, Raphinha, Rodrygo, Savinho এবং ভিনিসিয়াস জুনিয়র। এই চূড়ান্ত 23 সদস্যের দুর্দান্ত ভয়ঙ্কর স্কোয়াড ঘোষণা করেছে আর্জেন্টিনা ও কলম্বিয়ার ম্যাচকে সামনে রেখে ডরিভাল জুনিয়র। তো কেমন হলো স্কোয়াডটি, অবশ্যই কমেন্টসে আপনার মতামত জানিয়ে দিন।